বাগি হামজা মসজিদ বা Hamzarbag mosjid Chattogram শহরের দক্ষিণাংশে পাঁচলাইশ থানাধীন বিবিরহাটের পাশে বাগি হামজা নামক স্থানে অবস্থিত। মসজিদটিকে সম্পূর্ণরূপে সংস্কার করে উত্তর ও পূর্ব দিকে পরিবর্ধন করা হয়েছে। ফলে সামনে থেকে বর্তমানে একটি আধুনিক ইমারতের মতো মনে হয়।
নগরীর বিবিরহাট সংলগ্ন হামজারবাগী Hamza khan মসজিদটি একটি মোগল স্থাপনা। এই নান্দনিক স্থাপনাটি বিভিন্ন দিক থেকে একটি ব্যতিক্রমী মসজিদ ছিল, কিন্তু সংস্কারের নামে এই মসজিদের যে আদি স্থাপনা ছিল সেটা আর মানুষের নজরে আসে না। মানুষ বুঝতেই পারে না এখানে 350 বছরের অধিক পুরনো একটি মসজিদ আছে। এই হামজা খাঁ ছিলেন একজন বনেদি আরব্য ব্যবসায়ী। তিনি 1771 থেকে 82 অথবা 83 খ্রিস্টাব্দের মধ্যে এই চট্টগ্রামে আসেন বনেদি ব্যবসায়ী হিসেবে। তিনি বিভিন্ন শহরের বিভিন্ন স্থানে তার ব্যবসায়িক স্থাপনা করেছিলেন। হামজাবাগ এই এলাকাটি হামজার বাগ অর্থাৎ হামজার বাগান হিসেবে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ বর্তমান আতরের ডিপো পাঁচলাইশের অর্ধেকের বেশি অংশ এই হামজার বাগের এলাকা ছিলেন এবং তার উত্তরপুরুষরা জমিদারি যে ভবন করেছিলেন সেটা এখনও পাঁচলাইশ জমিদার বাড়ি নামে খ্যাত এবং সেখানে এই জমিদার বাড়ির কিছু অবশিষ্ট অংশ আছে, সেটা নিয়ে আমাদের একটা ডকুফিল্ম আছে বেঙ্গল অ্যাডভেঞ্চারে। কিন্তু আমাদের কথা হচ্ছে হামজারবাগ মসজিদকে তার সমভূমিকায় ফিরিয়ে আনার জন্য যে নতুন স্থাপনা করেছে তা সংস্কার করে Hamzarbag mosjid অতীতে যেরকম ছিল সেরকম করে যেখানে টাইলস অথবা অন্যান্য আধুনিক স্থাপনা নির্মাণ সামগ্রী সেখানে ব্যবহার করা হয়েছে সেগুলি উচ্ছেদ করে প্রত্নসম্পদ হিসেবে অধিগ্রহণ করে সেটাকে সংরক্ষণ করা হোক। আমাদের দেশের মানুষ অতীতের যে সম্পদ সেটার মূল্য বুঝে না, তারা নিজেদের মতো করে সেটাকে সংস্কার পরিবর্তন করে অতীতের যে নান্দনিকতা সেটাকে ধ্বংস করে। পৃথিবীর কোথাও এই ধরনের নজির নাই। আমরা আশা করব প্রত্নতত্ত্ব সম্পদ অধিদপ্তর এই মসজিদের ওয়াকফা, এই মসজিদ পরিচালনা কমিটির সাথে যোগাযোগ করে এই মসজিদটি সংরক্ষণের ব্যবস্থা করার জন্য।
একটি ফার্সি শিলালিপি খণ্ড এখনও মসজিদের কেন্দ্রীয় প্রবেশপথের উপর সন্নিবিষ্ট আছে। এতে উল্লেখ করা হয়েছে যে সম্রাট আওরঙ্গজেবের আমলে জনৈক সাইদ শামশির 1682 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন।
হামজা খান এই মসজিদ ছাড়াও বাগি হামজা নগরীর পাঁচলাইশে হামজা খান দিঘি খনন করেন, কিন্তু মসজিদটি সাধারণভাবে হামজা খানের মসজিদ নামে পরিচিত, যিনি সাইদ শামশিরের পুত্র। এমনকি যে স্থানে মসজিদটি অবস্থিত সেই স্থানের নামও হামজা খানের নাম অনুসারে বাগি হামজা রাখা হয়েছে। তবে এ মত গ্রহণ করা যায় যে সম্ভবত হামজা খান তার পিতার সম্মানার্থে এই মসজিদটি নির্মাণ করেন এবং তখন ইচ্ছা করেই শিলালিপিতে পিতা সাইদ শামশির এর নাম লিপিবদ্ধ করেন। ঠিক এরূপ ঘটনা Chattogram শহরের আন্দরকিল্লার মসজিদের ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। আন্দরকিল্লা মসজিদ মূলত Chattogram বিজেতা বুজুর্গ উমেদ খান কর্তৃক নির্মিত, কিন্তু এই মসজিদের শিলালিপিতে তথ্য এই যে এটি শায়েস্তা খান নির্মাণ করেছেন। শায়েস্তা খান ছিলেন বুজুর্গ উমেদ খানের পিতা। এই সম্পর্কে 1871 সালে হামিদুল্লাহ খান বাহাদুর রচিত আহাদিসুল খাওয়ানিন নামের Chattogram ইতিহাস গ্রন্থে উল্লেখ করা হয়েছে, হামজা খানের শাসনকাল ইসলামাবাদ বিজেতা নবাব বুজুর্গ উমেদ খানের জামানোর নিকটবর্তী। তিনি ইসলামাবাদ বিজয়ের পরেই প্রতিষ্ঠা লাভ করেছিলেন। হামজা খানের মসজিদের কবিতার তিনটে শ্লোক খোদাই করা রয়েছে। প্রদীপ মসজিদ, মোহরার আর মিম্বর, আবু বকর, ওমর, উসমান, আলী হায়দর। পরবর্তীতে দুটি কবিতার রচনার মধ্যে ছন্দের নিয়ম লঙ্ঘিত হয়েছে, যার অর্থ পরিষ্কার নয়। দ্বিতীয় কবিতার প্রথম দিকে দু তিনটি শব্দ পড়া যায় না। দ্বিতীয় কবিতার প্রথম অংশে লেখা রয়েছে, মারা বচনা আজ সৈয়দ আজল ইয়াপ্ত। কবিতা দুটি আওরঙ্গজেবের জমানার। চেহারাটা সুন্দর দেখায় পথিকের নকশায়। ছানা শব্দ যে তারিখ বোঝায় সে তারিখে মৃত্যু হয়। হামজা বিন শামশির এ ভিত্তি স্থাপন করেন। ইটের তৈরি মসজিদটির আয়তকার বাইরে চারটি কোণাক অষ্টভুজাকৃতির পার্শ্ব বুরুজ নির্মাণ করে সুদৃঢ় করা হয়েছে। বুরুজগুলি প্যারাপেট অতিক্রম করে ওপরে উঠে গেছে এবং শীর্ষে নিরেট ছত্রি ও ক্ষুদ্র গম্বুজ। এই ক্ষুদ্র গম্বুজের ভেতরের দিকে বৃত্তাকার এক সারি খোদাই করা পাপড়ি রয়েছে এবং গম্বুজের উপরিভাগ কলস চূড়া দ্বারা পরিশোভিত। পূর্ব দিকে খিলান দ্বারা নির্মিত তিনটি এবং উত্তর ও দক্ষিণ উভয় দিকে একটি করে প্রবেশপথ রয়েছে।
সব কয়টি প্রবেশপথই এখন নতুন করে তৈরি করা হয়েছে। পূর্ব দিকে তিনটি প্রবেশপথ বরাবরের অভ্যন্তরের পশ্চিম দেয়ালে পুনর্নির্মিত তিনটি অর্ধ অষ্টকোণাকার মিহরাব আছে। কেন্দ্রীয় মিহরাব ও প্রধান প্রবেশপথের বাইরের দিকে রয়েছে যথারীতি শোভাবর্ধনকারী ক্ষুদ্র বুরুজ দ্বারা সীমানা চিহ্নিত অভিক্ষেপ। ক্ষুদ্র বুরুজগুলো ছাদের স্তর ছেড়ে উপরে উঠে গেছে এবং এদের শীর্ষভাগে রয়েছে ক্ষুদ্রাকার গম্বুজ ও কলসচূড়া। মসজিদের অভ্যন্তর ভাগটির তিনটি বে দ্বারা গঠিত। কেন্দ্রীয় বেটি বড় এবং বর্গাকার, পাশের বেটি অপেক্ষাকৃত ছোট এবং আয়তাকার। প্রতিটি পার্শ্বর বে ভিতর দিয়ে একটি অর্ধ গম্বুজ ভোল্ট দ্বারা আচ্ছাদিত। ভোল্টগুলোর উপরে পুনরায় অষ্টকোণাকার ড্রামের উপর একটি করে ছোট কৃত্রিম গম্বুজ নির্মাণ করা হয়েছে, যা শুধু বাইরের দিক থেকেই দেখা যায়। কেন্দ্রীয় বেকে আচ্ছাদিত করে আছে অষ্টকোণাকার ড্রামের উপর নির্মিত একটি বড় গম্বুজ। গম্বুজের ড্রামের ঠিক নিচে অর্থাৎ কেন্দ্রীয় বে এর উপরের কোণগুলিতে তৈরি কোণাকার পেন্ডেন্টিভের মাধ্যমে গম্বুজের অবস্থান্তর পর্যায়টি সৃষ্টি করা হয়েছে। বাইরের দিক থেকে দেখলে মনে হয় মসজিদের তিনটি গম্বুজ, কিন্তু ভেতরে থেকে দেখা যায় একটি প্রধান গম্বুজের সাথে রয়েছে পার্শ্বস্থ দুটি অর্ধ গম্বুজাকৃতি ভোল্ট। বাইরের গম্বুজগুলির শীর্ষে পদ্ম ও কলস চূড়া ধারণ করে আছে। এই মসজিদের প্যারাপেট ও কার্নিশ যথারীতি মুঘল রীতিতে সমান্তরাল করে তৈরি করা হয়েছে। প্যারাপেটের বদ্ধ মার্লন এবং গম্বুজের উপরে পদ্মচূড়া নকশাগুলো এখনও রয়েছে। এছাড়া অন্য সব আদি অলঙ্করণ মুছে গেছে। পরিকল্পনা ও অন্যান্য স্থাপত্যিক বৈশিষ্ট্যের দিক থেকে বাগি হামজার মসজিদকে আন্দরকিল্লা মসজিদের অনুরূপ বলা যায়। তবে এটি গুরুত্বপূর্ণ বিষয়ে পার্থক্য বিদ্যমান। আন্দরকিল্লা মসজিদের মতো ক্রুশ ভল্টে নয়, এখানে পাশের আয়তাকার বেগুলিকে আচ্ছাদিত করেছে অর্ধগম্বুজ ভোল্ট। বর্তমান নিদর্শনে এই অর্ধগম্বুজ ভোল্ট নতুন কোনো বিষয় নয়, বরং এটি বাংলার স্থাপত্যে 17 শতকের প্রথমার্ধ থেকে চালু ছিল।